আমরা আজকে অধ্যাপক শব্দটি নিয়ে কথা বলবো। এই অধ্যাপক শব্দটির আগে আমাদের একটু যেতে হবে। হাজার হাজার বছর আগেও আমাদের একটি শিক্ষাদানকারী বা জ্ঞান বিতরণকারী ব্যক্তি এবং ব্যক্তিত্বের গুরুত্ব তৈরি হয়েছিল, যাদের মধ্যে দিয়ে সেই গুরুত্বের একজন হচ্ছেন যিনি প্রধান মধ্যমণি, তিনি গুরু। গুরু যাকে শিক্ষাদান করেন তিনি শিষ্য। কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমরা যখন দেখি গুরুর রস্যকারটা নাকি চলে গেছে, এদিক দিয়ে শিষ্যেরও রস্যিকার চলে গেছে। ফলে কি দাঁড়ালো? গুরু এখন গরুতে পরিণত হয়ে গেছে, শিষ্য হয়ে গেছে শস্যে। ফলে গরু সব শস্য খেয়ে শেষ করে ফেলছে। এই ধরনের একটি মানে লোক নিরুক্তি আমরা শুনি। এবং প্রশ্ন হলো, গুরু শিষ্যের জায়গায় এখন দখল করেছে আধুনিক যুগে এসে ইউরোপিয়ান শব্দ এসে কি, বিশেষ করে ইংরেজি শব্দ টিচার এসে আমাদেরকে পরিভাষা তৈরি করতে হয়েছে টিচারের জন্য শিক্ষক। এই টিচারের চেয়ে একটু বড়কে যখন আমরা কলেজে নলেজ দিতে যাই তখন হচ্ছে লেকচারার। লেকচারারকে এর পরিভাষা নির্মাণ করেছি আমরা প্রভাষক। প্রভাষক মানে কি? প্রকৃষ্ট ভাষণ যে দেয়, প্রকৃষ্ট কথা যে বলতে পারে, কথা শুনিয়ে শুনিয়ে যে শিষ্য বা ছাত্র তৈরি করা হয় বা যাদেরকে তৈরি করা হয় তিনি প্রভাষক। এই প্রভাষকের বড়কে তিনি প্রফেসর। এই প্রফেসরের আমরা বাংলা করেছি, পরিভাষা তৈরি করেছি অধ্যাপক। কিন্তু একবারও ভাবিনি যে অধ্যাপক জিনিসটা কি, এটার মধ্যে অধ্যাপক এখানে কি কি জিনিস নিয়ে গঠিত হয়েছে অধ্যাপক। আমরা সেটি নিয়ে দেখার আগে আমরা একটু দেখব প্রফেসর, এই প্রো মানে কি। এটি যদি আমাদের বাংলা উপসর্গ প্র বলি তাহলে উৎকৃষ্ট। তাহলে এই উৎকৃষ্টই শুধু না, প্রয়ের আরেকটি লক্ষ্য হচ্ছে, প্রয়ের লক্ষ্য হলো বাইরের দিকে যায়। যেমন সে প্রবাসে থাকে, প্রবাস মানে কি, দেশে থাকে না, দেশের বাইরে চলে যায়, তাকে আমরা প্রবাসী বলি। আবার যখন সে ভিতরে থাকে সে হয়ে যায় আপনার নিবাস কোথায়, মানে ভিতরে থাকলে সে হয় নিবাস। এই জন্য ছাত্রী নিবাস হয়, কারণ ছাত্রীরা ওই আবাসনের ভিতরে থাকে, ছাত্রাবাস হয়, ওটা নিবাস হয় না, ইন হয় না। এই যে নি এন আই নি, এটা I N in a পরিণত হয়েছে। আরো ভালো করে যদি বুঝি বলি তাহলে এখানে একটা অ্যাম্বিগুইটি আছে। আমরা আবার বলছি যে আমরা অ্যাম্বিগুইটি ছাড়ছি না, যে আমরা যখন বলি যে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, এটার মানেটা কি? নিঃশ্বাস আবার ত্যাগ করে কেমনে? এই তো কথাটা। নিঃশ্বাস গ্রহণ করে, ইনহেলিং ইন মানে ভিতরে যেটা যায় সেটি কিন্তু নিঃশ্বাস, আর প্রশ্বাস হলে যেটা বেরিয়ে যায় সেটা নাম হলো প্রশ্বাস। প্রয়ের লক্ষ্য বাইরে যাবে, ফোর্দিং। আর ইনহেলিং, এই জন্য আমরা ইনহেলার বলি। কিন্তু লক্ষ্য করে দেখবো আমরা কিন্তু বলে ফেলছি উল্টাটা, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, আসলে ওটা প্রশ্বাস ত্যাগ করাই উচিত ছিল। তো এইভাবে যদি আমরা প্রয়ের লক্ষ্য দেখি, প্রফেসর তিনি যিনি শিক্ষার্থীর জ্ঞানের অভ্যন্তরীণ জ্ঞানকে বহির্জগতে পরিচিত করাবেন, তিনি আপন হতে বাহির হয়ে বাইরে এসে দাঁড়াবেন, দাঁড়িয়ে যে সম্পদ তৈরি করবেন, এই সম্পদশালী ব্যক্তিটার নাম হচ্ছে প্রফেসর। আমাদের অধ্যাপক, আমাদের অধ্যাপক হচ্ছে এরকম। অধি মানে উত্তম, তাহলে অধ্যাপকের অধি আর আপক মিলে অধ্যাপক হয়। আমরা বলেছিলাম যে রস্বীকার থাকলে এটি জফলায় পরিণত হয়, আর পক কেমন করে আসলো এই জিনিসটা আমরা দেখব। অধ্যাপক হচ্ছেন তিনি যিনি পেছনের সারির ছাত্রকে সামনের সারির দিকে ফরওয়ার্ড করে সমতা প্যারিটি তৈরি করতে পারেন এবং নিজেকে কি করতে পারেন, অগ্রসরও করতে পারেন, প্রয়োজন অনুসারে সে ব্যাক করতে পারেন। অর্থাৎ কি পারেন, অবরোহী পদ্ধতিতেও পড়াইতে পারেন, আবার আরোহী পদ্ধতিতেও পড়াইতে পারেন। গাছের শিকড় থেকে ফলে যেতে পারেন, আবার ফল বা উদাহরণ থেকে সে মূলে চলে আসতে পারেন। যিনি তিনি হবেন অধি আপক অধ্যাপক। এটার মধ্যে রয়েছে একটা চমৎকার খেলা, কিন্তু এই খেলাটা নিয়ে কেউ আমরা কখনো ভাবছি বলে মনে হয় না। কেমন ভাবছি না? আমরা যদি অধ্যাপক শব্দটাকে বিশ্লেষণ করি, এই ছবি থেকে আমরা একটা অধ্যাপক সাজানো হয়েছে। এই অধ্যাপকটা হচ্ছে একটা উপসর্গ অধি, একটা ই উপসর্গ তার সঙ্গে আছে, অধি আর ই মিলে তো অধি দীর্ঘইকার হওয়ার কথা ছিল রশ্মি রশ্মি। এই যে দীর্ঘইকার হওয়ার কথা ছিল, কিন্তু কথা থাকার পরও সে আতে কেন চলে আসলো, এটাই আমাদের মজার ব্যাপারটা এখানে। কিভাবে আমরা যদি এটাকে পজিটিভ বলি, এটাকে কম্পারেটিভ এবং সুপারলেটিভ বলে আমরা এই যে বর্ণগুলোকে সাজাই, তাহলে একটা গ্রেডেশন পাই। অ, অ এর কোনো গুণ নাই, গুণ হচ্ছে মূলের চেয়ে একটু বড়, তার চেয়ে বড় হলে সে আ হয়ে যায়, বৃদ্ধি। এই আ বৃদ্ধি হওয়ার পরে আ এইদিকে তো আর নেই, সে এটা যেহেতু রাউন্ড শেপ, সে তখন এই দিকে বেঁকে চলে আসে, আবার এইদিকে যাত্রা করে, আবার এদিকে আসে, এইদিকে যায়, এইভাবে যেতে থাকে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে অধির যে ইটা, এই যে রশ্মিটা, এই রশ্মিটা তাহলে আ হলো কেন? আ হলো এই জন্য সে ব্যাকে চলে গেছে, পেছন দিকে চলে গেছে। রশ্মির পেছনে কে আছে? আ। আয়ের সামনে কে আছে? রশ্মি। এই যে সামনে থেকে পেছনে যাওয়া, পেছনে থেকে সামনে নিয়ে আসতে পারে যে ব্যক্তিটি, তিনি অধ্যাপক। তাহলে তিনি কি করলেন? এই অধি এই রশ্মির জায়গা দখল করে নিলেন আ, অর্থাৎ তিনি রশ্মি থেকে ব্যাক করে এই অধি আর আ মিলে এই যে অধ্যা তৈরি হলো। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই আমরা যদি অভিধান খুলি তাহলে দেখবো যে পরবর্তী অংশটা অধ্যাপকের ই নামক একটি ধাতু, নক নামক একটি প্রত্যয় সমান সমান পক তৈরি করেছে।
কিন্তু আমরা কি করে পক তৈরি করব? তো যেন তেন ব্যাপার নয়, এটি বুঝতে গেলে একটা অঙ্ক কষে দেখতে হবে। আমরা জানি ই ধাতুটা, এই ধাতুটাকে যে অলের সাথে জোড়া লাগানো হয় তাহলে অয় হয়ে যায়। ই যুগ অল অয়, জি যুগ অল জয়, ভি যুগ অল ভয়, খি যুগ অল ক্ষয়। সেটা অল থাকলে হয়, জয় ভয় ক্ষয় অল থাকলে হয়। কিন্তু ই যুগ অক বা নক থাকলে সেটি তখন আর অয় হয় না, কি হয় সেটি? সেটি অক হয়। তাহলে হওয়ার কথা ছিল ই যুগ নক অক, কিন্তু সে অক কি করে পক হয়? তাহলে আমাদের আসতে হবে আবার এই যে এই ডায়াগ্রামটা মধ্যে, এই ডায়াগ্রামটা আমরা দেখবো ত থ দ ধ দন্তের ন, সে কিন্তু ফরওয়ার্ড করছে, সামনের দিকে যাচ্ছে, আরো সামনের দিকে যাবে সে, কিন্তু জায়গাটা তো ওইদিকে নাই। তো এটাকে যদি এইভাবে সাজাতাম তাহলে প ফ ব ভ এভাবে পাওয়া যেত। তাহলে নয়ের পরে কে, আরো সামনে কে, এই প, এই প চলে আসলো কোথা থেকে? আমরা এই অক, এই অকটাকে আমরা আমরা লক্ষ্য করে দেখলাম অধীর এই যে ধটা, এই ধটা থেকে আমরা পটা পেয়েছি। অধ্যার এই ধটা কি করে ধ থেকে প পেয়েছি? এই যে বলছি ত থেকে দ, থ, থ থেকে দ, দ থেকে ধ, ধ থেকে দন্তান্ন, সে ক্রমাগত বাড়তে বাড়তে অধ্যাপকের কাজ হচ্ছে যে বললাম যে সে ব্যাকেও যাবে, সামনেও যাবে, পেছনেও যাবে, সামনে যে যেতে পারে, যে পেরিটি তৈরি করার জন্য এই কৌশল যে অবলম্বন করতে পারে শিক্ষার্থীর জন্য, সেই অধ্যাপক হবেন। তাহলে অধি ই এবং ই ধাতু যুগ নক সমান সমান কি করে অধ্যাপক হলো? আবারও বলছি অধি যুগ আ মিলে অধ্যা তৈরি হলো, আবার ই যুগ নক মিলে কি হলো? এই ধ এসে এখানে প তৈরি করলো, প এই নটা চলে যাবে ইথ হয়ে হারিয়ে যাবে, এই প এবং অক মিলে পক তৈরি করলো। এটির পিছনে যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে দেখেন, যদি কোনো কারণে স্বরে আ হয়ে যায় তাহলে বুঝে যাবো বেড়ে গেছে, আবার যদি ই যদি এ হয় তাহলে গুণ, আবার ওই যদি হয় তাহলে বেড়ে যাবে। যেমন ইতিহাস কি ঐতিহাসিক, অর্থাৎ রশ্মিটা ওই রূপান্তর হয়ে গেছে, সুপারলেটিভ হয়ে গেছে। রস্য কখনো হয় এই উপন্যাসের সাথে ইক, ইক নামক প্রত্যয় যুক্ত হলে এই যে ও হয়ে যাচ্ছে, এটা বেড়ে যাচ্ছে। ইক যেমন করে এই স্বরবর্ণকে ভাওয়েলকে বড় করে ফেলে, ঠিক অক তেমনই করে কি করে ব্যঞ্জন মৌলকে সামনের দিকে নিয়ে যায়। কিভাবে নিয়ে যায় আমরা সেটা বলেছি যে ত থ দ ধ দন্তান্ন, এই ধ কে বাড়াতে বাড়াতে সে পয়ে নিয়ে যায়। পয়ে নিয়ে যাওয়ার পরে সে অধি ই ই নক সমান সমান হইতেছে। কিভাবে বললাম? ওই অধি আর ই, ওই যে পেছনের দিকে যে সে অধ্যা, আর ই যোগ নক, ই থেকে এই ধ আর ই মিলে প, আর নক থেকে অক, এই হলো অধ্যাপক। এটা হচ্ছে আমাদের এই বলে আমাদের ব্যাকরণের মূল বিশ্লেষণে অধ্যাপক শব্দটি তৈরি করা হয়েছে।
তৈরি করার পরে প্রফেসর নামক শব্দটিকে এই পরিভাষার সাথে যুক্ত করে দেওয়া হয়েছে। কেন যুক্ত করে দেওয়া হয়েছে? যে প্রফেসরের এর চেয়ে সুন্দর বাংলা আর তারা খুঁজে পায়নি। কিন্তু যদিও এটা একটা জটিল প্রক্রিয়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছে, এই পেছনের জটিল প্রক্রিয়া কেউ শুনতে চায় না, কিন্তু যারা জানতে চায়, যারা আরো বেশি জানতে চায়, জ্ঞানের তো কোনো শেষ নেই। সুতরাং যেহেতু শেষ নাই, সে সবসময় কি করবে? সে আরো বর্ধিত জ্ঞানকে আয়ত্ত করতে চেষ্টা করবে। আয়ত্ত করতে গেলে তার মধ্যে লাগবে মননশীলতা, লাগবে সৃজনশীলতা। এই মননশীলতা দিয়ে সে বুঝবে, সৃজনশীলতা দিয়ে এই শব্দের ব্যাখ্যা করে আমরা অধ্যাপককে এইভাবে সামনে হাজির করে দাঁড় করাবো। এবং আমরা প্রফেসরের পরিভাষা হিসাবে অধ্যাপক শব্দটি কেন বেছে নিয়েছি বা আমাদের পূর্বপুরুষরা কেন বেছে নিয়েছেন, যারা পরিভাষা শব্দটি তৈরি করেছিলেন তারা কেন এই পরিভাষাটি গ্রহণ করেছিলেন, আমরা কিন্তু তার নেপথ্য কারণটা অনেকটাই বুঝে ফেলেছি। কি বুঝে ফেলেছি? যে অধ্যাপক তিনি জিনিস কি করতে পারেন, প্রয়োজনে ব্যাক করতে পারেন, পেছনে দিকে যেতে পারেন, অর্থাৎ রশ্মিকে আকারে নিয়ে আকারের দিকে চলে যেতে পারেন। আবার এই ধকে, অর্থাৎ ধ যেটা অধীর ধ, সেই ধকে এই রশ্মির সাথে মিলে সে কি করেছে, রশ্মিকে সরিয়ে দিয়ে ধ এখানে আরো মার্চ করে ত থ দ দ দন্তান্নকে এই দন্তান্ন পর্যন্ত যে আবার পরের দিকে যাত্রা করেছে, মানে ফরওয়ার্ড করেছে, সামনের দিকে যেয়েছে। এই ব্যাকওয়ার্ড আর ফরওয়ার্ডের এই খেলার মধ্যে দিয়ে যে প্যারিটি তৈরি করতে পারে, যার এই সক্ষমতা রয়েছে, তিনি হবেন অধ্যাপক। আমরা অধ্যাপক সম্বন্ধে শুনলাম, আমাদের অধ্যাপক মহোদয়রা বিষয়টি একটু হাইপোথেটিক্যাল মনে করতে পারেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে বেলা শেষে এটাই, অধ্যাপক তিনি লেকচারারের চেয়ে উন্নত, এবং লেকচারারের চেয়ে উন্নত হলে কি হবে, অনেক অভিজ্ঞতা নিয়ে যিনি লেকচারার যখন অনেক অভিজ্ঞ হন তখন তিনি প্রমোশন পান, তার পদোন্নতি হয়। সেই পদোন্নতির মধ্যে দিয়েই প্রফেসর শব্দটি বহির্জগতের সঙ্গে যে শিক্ষার্থীদের পরিচয় করিয়ে দেন, তাই তিনি প্রো, আর আমাদের মধ্যে অধি, এই মিলে আমাদের অধ্যাপক। আমরা আজকে এখানে শেষ করছি।